আপনি এমন সময় মুর্শিদাবাদ জেলা কংগ্রেসের দায়িত্ব নিচ্ছেন, নিলেন যখন মুর্শিদাবাদ জেলা তথা রাজ্যেই কংগ্রেস প্রায় সাইনবোর্ডে পরিণত হয়েছে বলে তৃণমূল এবং বিজেপি নাগারে বলে যায়। আপনার প্রতিক্রিয়া কি?
রাজ্যে কংগ্রেস সাইনবোর্ড হয়নি, কংগ্রেসের সাইনবোর্ড করার চেষ্টা হয়েছে যারা সরকারি ক্ষমতায় আছে। সরকারি দল সাগরদিঘির নির্বাচনে, উপনির্বাচনে নজিরবিহীনভাবে হেরেছে কংগ্রেসের কাছে। হেরে যাওয়ার পর সেই বিধায়ককে যে কোনো মূল্যে তাকে দলে যেতে বাধ্য করেছে সরকারি দল। অতএব কংগ্রেস সাইনবোর্ড মুর্শিদাবাদ জেলায় কখনোই নয়। কংগ্রেস দল উপনির্বাচনে সরকারি দলকে হারিয়ে দেখিয়ে দিয়েছে, দেখাতে পারে। ভয় দেখিয়ে, প্রলোভন দেখিয়ে দলের নেতাদের কখনো কখনো খরিদ করা গেছে, দলে নিয়ে না গেছে, কিন্তু কংগ্রেসের যারা গ্রাসরুটের ওয়ার্কার তারা কেউ যায়নি, তারা কংগ্রেসেই আছে।
কংগ্রেসের কংগ্রেস এমন একজন ব্যক্তিকে দায়িত্ব দিলেন যিনি তৃণমূল মন্ত্রিসভার গুরুত্বপূর্ণ মন্ত্রী ছিলেন এবং মন্ত্রিত্বটাকেও হাওয়াই চটির মতো তিনি ফেলে দিয়ে, প্রত্যাখ্যান করে দিয়ে চলে এসেছিলেন মুর্শিদাবাদে, এবং আজ পর্যন্ত হাজার প্রলোভনে ভাঙনের মতো কংগ্রেস ভেঙে গেছে, কিন্তু manoj chakraborty কংগ্রেসের পতাকা ছাড়েনি। তারই পুরস্কার এটা।
দেখুন, রাজনীতিতে পুরস্কারের জন্য অপেক্ষা করাটা ব্যাপার নয়, পুরস্কার নয়, দল দায়িত্ব দিয়েছে আমাকে, দল দায়িত্ব দিয়েছে। আর আমি কখনো আনসেরিমোনিয়াসলি কোথাও কোনো মন্ত্রিসভাতে থাকিনি, থাকতে চাইও না। আমার কাছে মন্ত্রিত্বটা বড় নয়, আমার কাছে ব্যক্তিত্বটা এবং আমার মনুষ্যত্বটা সব থেকে আগে। আমি মন্ত্রী হয়ে জন্মাইনি, আমি কিছু হয়ে জন্মাইনি, কিন্তু আমি মাথা উঁচু করে জন্মেছি, মাথা উঁচু করে যেতে চাই। অতএব চাই আমি কোনো আনসেরিমোনিয়াসলি কোনো মিনিস্ট্রিতে থাকতে চাইনি। আজ প্রমাণিত, আজকে বোঝা যাচ্ছে সেদিন আমার সিদ্ধান্ত সঠিক ছিল। এটা কি মন্ত্রিসভা চলছে? Is it a ministry? রুটি নেই, রুজি নেই, মানুষের কর্মসংস্থান নেই, হুজুগ চলছে, হিন্দু মুসলমানের রাজনীতি চলছে, এই কারণে রাজনীতি হয়? ইন্ডাস্ট্রি নেই, কিছু নেই। অতএব তাই রাজনীতি মানুষের জন্য, মানুষের রুটি রুজি, চাকরি বাকরি, এর জন্য রাজনীতি। রাজনীতি তো আমার পকেট ভর্তি করা বা আমার গাড়ি বাড়ি করার জন্য রাজনীতি নয়। রাজনীতি মানুষের সেবা করা, সমাজের সেবা করা, দেশকে এগিয়ে নিয়ে যাওয়া, রাজ্যকে এগিয়ে নিয়ে যাওয়া। রাজ্য আজকে কোন জায়গাতে আছে? ওদের তাই রাজ্য আজকে সব থেকে ক্রাইসিসের মুখে আছে। সেই জায়গায় দাঁড়িয়ে আমাকে দল দায়িত্ব দিয়েছে অধীর চৌধুরী। আমি সবাইকে নিয়ে, আমি নই, আমরা সকলে, আমরা সকলে অধীর চৌধুরীর নেতৃত্বে সকলে মিলে দলকে এগিয়ে নিয়ে যাব। দল এগিয়েই আছে, দলকে এগিয়ে নিয়ে যেতে হবে। একজন লোক দরকার, একজন মানুষ দরকার যাকে সভাপতি করতে হয়। আমাকে না করে আরেকজন হলেও একই ব্যাপার হতো। এবং অধীর,
এখানে একটা কথা আসছে যে বাইশটা আসন মুর্শিদাবাদে, কংগ্রেসের শুভঙ্কর সরকার বর্তমান প্রদেশ সভাপতি বলেছেন আমরা দুশো চুরানব্বইটি আসনেই প্রার্থী দেব। একদিকে অধীর চৌধুরী বলছেন বামেদের সঙ্গে জোট করে তিনি কোনো ভুল করেননি, চব্বিশ সাল পর্যন্ত বামেদের সঙ্গে জোট ছিল, আগামী দিনে ছাব্বিশে ইকুয়েশন কি হবে সেই জায়গায় দাঁড়িয়ে আপনি কি বলবেন মুর্শিদাবাদে?
আমিও বলছি তো বাংলাদেশের সঙ্গে জোট করাই যুক্তিযুক্ত, আমার এটা আমার মত তো আছেই। এবং আমি বাংলাদেশ, আমরা অধীর চৌধুরীর নেতৃত্বে বাংলাদেশের সঙ্গে জোট করে আমরা বিরোধী দলের পৌঁছেছিলাম। আমরা ছিলাম বিরোধী দল, আমি সেই বিরোধী দলের অপোজিশন চিফ হুইপ ছিলাম। অতএব বামাদের সঙ্গে জোট করেই তো আমরা বিরোধী দলের দায়িত্ব পেয়েছিলাম। আমরা বিরোধী দলের যা মর্যাদা বিগত বাইশ বছরে পাইনি কেউ, আমরা পেয়েছিলাম। অতএব তাই বামাদের সঙ্গে জোট করে, আর এই যে ভোট হয়েছে সেই ভোটেও তো বামাদের সঙ্গে আছে, গত ইয়েতেও তো বামাদের সঙ্গে জোট তোমার ইয়ে হয়েছে, নদিয়াতে যে দেবগ্রাম বিধানসভা, সেখানেও বামাদের সঙ্গে জোট হয়েছে। অতএব রাতারাতি আমি তো একশো আশি ডিগ্রি ঘুরে যেতে পারবো না। আমি আমার স্ট্যান্ডে ঠিকই আছি। আমি চাই তো যে বামাদের সঙ্গে জোট হবে।
না, এই কথাটা আরো এই প্রসঙ্গে এসেছে সম্প্রতি ইন্ডিয়া জোটে সোনিয়া গান্ধী, রাহুল গান্ধী, অভিষেক বন্দ্যোপাধ্যায়দের একই ফ্রেমে দেখা গেছে, যার ফলে এই গল্প মানে গুঞ্জনটা ছড়িয়েছে গোটা রাজ্যে।
এই সমস্ত কাল্পনিক গুঞ্জন, একসাথে কেউ কার সঙ্গে খেলো তার সঙ্গে জোট হয়ে গেল তার তো কোনো মানে নেই। কেলো হলে তো আমাদের সঙ্গে সিপিএম এর লড়াই আছে, আলাদা আলাদা লড়াই হয়, সব জায়গায় হয়। অতএব এটা তো কাল্পনিক কোনো মানে কাল্পনিক প্রশ্ন যে রাহুল গান্ধীর সঙ্গে ভাত খেলাম আর আমার জোট হয়ে গেল, সব ভাত জোটের ভেতরে ঘট ঢুকে গেল, তা তো নয়। হুম, রাহুল গান্ধীর সঙ্গে ভাত খেলাম, হ্যাঁ, তাতেই জোট হয়ে গেল তা নয়। রাহুল গান্ধীকে বসন্তের কোকিল বলেছি, সেটাও তো ভাবতে হবে। হ্যাঁ, ওদের তাই আমাদের সিদ্ধান্ত যা ছিল তাই আছে। অল ইন্ডিয়া কংগ্রেস কমিটি, আমাদের দল, সর্বোপরি দল যে সিদ্ধান্ত নেয় তাকে মান্যতা দিয়ে আমরা চলি। আমি আবারও বলছি যে আমরা যে ভোট পেয়েছি তার সঙ্গে বামাদের ভোট আছে।